কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা সমালোচনা না করলে ভাবে পেটের ভাত হজম হয় না। আর আপনি যদি তাদের বেশি গুরুত্ব দিতে যান, আপনি যদি তাদের কথা মতো চলার চেষ্টা করেন, তাহলে একটা সময় দেখবেন আপনি কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারবেন না। কারণ সমালোচকদের কাজ হচ্ছে পেছনে লাগা, সমালোচকদের কাজ হচ্ছে সমালোচনা করা। তারা না অপরের ভালো কামনা করতে পারে বিধাতার কাছে, না নিজেদের ভালো চায়। তাই তাদেরকে গুরুত্ব না দিয়ে নিজেকে গুরুত্ব দিন, নিজের লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। যতক্ষণ না কাজে সফল হতে পারছেন চেষ্টা করে যান, কঠিন পরিশ্রম করুন, একদিন দেখবেন ঠিক আপনি পারবেন, ঠিক আপনি সফল হতে পারবেন। মানুষ পারে না এমন কিছু হতে পারে না। চেষ্টা ছাড়া কোনোদিনও আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। কঠোর পরিশ্রম করতে হবে বস, কঠোর পরিশ্রম থাকা চাই আপনার মধ্যে। আপনার মধ্যে একটা মনোবল থাকা চাই যে আমি পারবো, আমি কিছু করে দেখাবো, ভালো কিছু করব। আর এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, লেগে থাকতে হবে ওই কাজে। তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। যে মানুষটা সফল হতে পেরেছে সে কি রাতারাতি কিছু পেয়ে গেল? না, সে কিন্তু অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে কিন্তু এই জায়গায় পৌঁছেছে। তবে আপনিও চেষ্টা করুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি আপনার ব্যর্থতার কারণগুলো অপরের উপর দোষারোপ করার চেষ্টা করেন যে আত্মীয় স্বজন, পরিবারবর্গ কেউ আমাকে অর্থ দিয়ে সাহায্য করেনি, কেউ আমার পাশে নেই, তাই আমি পারলাম না, ইত্যাদি ইত্যাদি ভেবে যদি আপনি মন ভেঙে দেন, নিজের মনটাকে নিজে যদি আপনি বিষিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে বলবো আপনি তো নিজের ভুল নিজে করছেন। পজিটিভ চিন্তা করুন। যা পাননি, যা ব্যর্থ হয়েছেন এসব না ভেবে যতটুকুন পেয়েছেন, যেটা পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। বরং কি করে নিজেকে মোটিভেট করা যায়, কি করে ভালো কিছু করা যায়, উদ্যম মনে জাগাতে হবে, ভালো কিছু করতে হবে, ব্যাস। যে মানুষটা সফল হতে পেরেছে তাকে অনুকরণ করার চেষ্টা করুন যে আসলে কি করে সেই জায়গায় পৌঁছলো। মানুষ মানুষেরই জন্য। যে মানুষটা কিছু করেছে তার থেকে শিখুন। আরেকটা কথা বলবো, ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করার চেষ্টা করুন, হিংসা দিয়ে নয়। হ্যাঁ, হতে পারে সে আপনার শত্রু, হতে পারে সে হয়তো পার্সোনাল আপনাকে পছন্দ করে না, তবু মনে রাখবেন কোনো মানুষ যদি বিপদে পড়ে, সে হাজার শত্রু হলেও আপনার উচিত তাকে বিপদ থেকে বাঁচানো, আপনার উচিত তাকে বিপদে সাহায্য করা। ব্যাস, পার্সোনালি তো আপনি তাকে পছন্দ করেন না, বা হয়তো সে আপনাকে পছন্দ করে না, নাই করুক, কিন্তু বিপদে পড়লে অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন, তাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করুন। আর যারা ভালো মানুষ, যারা সত্যি ভালো কিছু কাজ করেন, যারা অপরের ক্ষতি করার চেষ্টা করেন না, সবসময় অপরের মঙ্গল কামনা করেন, বিধাতা তাদের সাথে সবসময় থাকেন। জীবনে দুঃখ কষ্ট থাকবে, আর দেখবেন সৎ মানুষের জীবনে দুঃখ কষ্ট বেশি থাকে, সৎ মানুষের জীবনে সারাক্ষণ সমস্যা থাকে। আসলে বিধাতা আমাদের বারবার পরীক্ষা করেন, বুঝলেন? তাই মনটাকে স্ট্রং রাখুন, ভালো কাজ করুন, মানে উদ্যম রাখুন, মনোবল বাড়ান, সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই হবে। কথা আছে না, সব ভালো যা শেষ ভালো, আপনার শেষ ভালো হবেই হবে, আমি তো কথা দিচ্ছি। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন।